পায় যখন স্বামী স্ত্রীর খাবারের ব্যবস্থা, থাকার ব্যবস্থা, পোশাক পরিচ্ছদের ব্যবস্থা, তার হাসি খুশি আনন্দের ব্যবস্থা যখন স্বামী করে দেয়, তখন স্বামীও স্ত্রীর কাছে প্রাপ্য হয়। সেটা কি? স্বামীর আনুগত্য করা। স্বামী যা বলবে, স্বামীর কথাগুলো, স্বামীর নির্দেশগুলো যথাযথভাবে পালন করা। তবে শর্ত হলো স্বামী যদি শরীয়ত বিরোধী কোনো কথা যতক্ষণ পর্যন্ত না বলবে, শরীয়ত বিরোধী কোনো কাজের হুকুম যদি স্বামী দেয়, তখন আর স্বামীকে মানা লাগবে না। স্বামী নামাজ পড়তে নিষেধ করে, স্বামী ফরজ রোজা রাখতে নিষেধ করে, স্বামী বেপর্দায় চলতে বলে, স্বামী আরেকজনের উপর জুলুম করতে বলে, ইত্যাদি ইত্যাদি। শরীয়তের পরিপন্থী, আল্লাহর আল্লাহ আল্লাহ রসুলের হুকুমের খেলাফ, আল্লাহ আল্লাহ রসুলের বিধানের খেলাফ তথা শরীয়তের খেলাফ যদি কোনো হুকুম স্বামী স্ত্রীকে করে, সেই ক্ষেত্রে স্বামীর আনুগত্য করা যাবে না। তখন হেকমতের সহিত, কৌশলের সহিত স্বামীর এই আদেশকে, এই শরীয়ত পরিপন্থী আদেশকে সে এড়িয়ে চলবে এবং পাশাপাশি স্বামীকে সংশোধন করার চেষ্টা করবে, স্বামীকে সংশোধন করার চেষ্টা করবে। এটাও স্বামী স্ত্রীর কাছে পায়। স্বামী যখন বেলাইনে চলে, স্বামীর যখন অভ্যাস খারাপ হয়ে যায়, স্বামী যখন বেদিন হয়ে যায়, তখন স্ত্রী পরিপূর্ণ দিনদার হয়ে যাওয়া এবং স্ত্রী দিনের উপর চলে, নিজে আগের দিনের উপর চলতে হবে। স্ত্রী যদি দিনের উপর না চলে তো স্বামীকে বললে শুনবে না। তো স্ত্রীকে সংশোধন, স্ত্রীর উপর দায়িত্ব হয়ে যায় স্বামীকে কি করা, কৌশলে সংশোধন করা, যে কোনো উপায়ে হোক সে চেষ্টা করা।